আমরা এতটুকু দেশপ্রেমিক হওয়া সত্ত্বেও একমাত্র বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে বিডিআরএফ সদস্যরাই শত্রুর সাথে শত্রুর গুলির মুখে যুদ্ধ করেছে বিডিআরএফ সদস্যরা সীমান্তে শহীদ হয়েছে বিএসএফদেরকে আমরা প্রতিহত করেছি আপনারা দেখেছেন ইতিহাস স্বাধীনতার পরবর্তী সময়ে বিরিয়ানের সাথে সম্মুখযুদ্ধে কোনোদিন বিএসএম আমাদের সাথে পারে নাই তো আমাদের এই সুশৃক্ষর বাহিনীকে ধ্বংস করা হয়েছে আমরা যৌবনটা সীমান্তে মিলিয়ে দিয়েছি এদেশের মানুষের জন্য আমরা এই বয়সে এসে আর কোনো কাজে আমরা যেতে পারছি না আমরা পরিবার পরিজন নিয়ে ভালোবেতন জীবন যাপন করছি সন্তান যখন প্রশ্ন করে বাবা তুমিও তো চাকরি করতে আজকে কেন তোমার চাকরি নেই হ্যাঁ কেউ তোমার প্রশ্নের জবাব দিতে পারি না

আমরা নিরপরাধ হয়ে জেল খেটেছি পরিবার পরিজন অনেক কষ্টে আছি আমরা যাতে চাকরিতে যেতে পারি তার জন্য একটা শুভ ব্যবস্থা করে দেবেন আপনার মৃত্যুর পূর্বে আমাদের পরিবারের কাছ থেকে দেশের কাছ থেকে জাতির কাছ থেকে সমাজের কাছ থেকে এই কলঙ্ক মুক্ত হতে চাই এটি আমাদের আশা এবং প্রত্যাশা আপনাদের সমর্থন চাই সাংবাদিক ভাইদের সমর্থন চাই এ দেশের আঠারো কোটি মানুষের সমর্থন চাই আমরা এই মাটির সন্তান আমরা কোথাও আসি নাই আমরা বাংলাদেশে বড় হয়েছি এই বাহিনীতে আমরা চাকরি করেছি যাক অনেকটা আমি আবার হয়ে পড়লাম